সিরাজ ভাই, সিরাজ ভাই, আমি তো ভাই একটা সমস্যার মধ্যে আছি ভাই।
ভাই কি সমস্যা ভাই?
ভাই এই যে কালকে এমবি কিনলাম পাঁচশো টাকার, আজ এর আগে আপনি তো জানেন আমার বাসায় ওয়াইফাইও আছে। এখন প্রতি মাসে মাসে ভাই যদি পাঁচশো টাকার এমবি পাঁচশো টাকার ওয়াইফাই বিল দিই, আমি তো ভাই ফকির হয়ে যাব।
ভাই এই যে এমন একটা ডিভাইস চলে আসছে বাংলাদেশে, এই ডিভাইস যদি আপনার বাসায় লাগানো থাকে রাউটার এবং অনুর সাথে, আর আপনার এক হাজার টাকা করে হাওয়া হবে না ভাই।
কি কন,
এই ডিভাইস আপনার রাউটার আর অনুর সাথে লাগাই দিবেন, আর যাদের ক্যামেরা আছে ক্যামেরার সাথেও লাগানো যাবে, আবার মোবাইলও চার্জ করা যাবে ভাই এইটা দিয়েই।
এইটা দিয়েই মানে লোডশেডিং এর সময়ও ইন্টারনেট?
লোডশেডিং এর সময়ও ইন্টারনেট পাবেন, মানে কারেন্ট চলে গেলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার বাসায় কারেন্ট নাই।
হাই হাই, দেখি ভাই জিনিসটা দেখেন, জাদুর একটা ডিভাইস কিন্তু চলে আসছে, আর কিন্তু আপনাকে এমবি কিনতে হবে না, একেবারে দেখেন ফ্রিতে কিন্তু আপনি কিন্তু এখন ইন্টারনেট চালাতে পারবেন।
কারণ ভাই এই যে জিনিস দেখেন
ভাই এটার দাম কত?
ভাই, এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা ডিভাইস, আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, ব্যাকআপ টাইম থাকবে চার থেকে পাঁচ ঘন্টা, এক বছর ওয়ারেন্টি সহকারে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আমাদের কাছে আর একটা ভেরিয়েন্ট আছে, এটারও এক বছর ওয়ারেন্টি থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে আপনার মাত্র আঠাইশশো টাকা, এটার ব্যাকআপ টাইম থাকবে ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা তো দর্শক, চমৎকার এই ডিভাইসগুলো আপনারা যারা নিতে যান, লোডশেডিং থেকে ক্যামেরা, আপনার হচ্ছে মোবাইল, আপনার হচ্ছে ওয়াইফাই, রাউটার, অনু, সব কিছু ব্যাকআপের জন্য এই চমৎকার পাওয়ার সরি মিনি ইউপিএসগুলো কিন্তু হতে পারে চমৎকার সমাধান।
ইউপিএস
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন।